জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কিভাবে দারিদ্র্যের সমস্যাকে দূর করতে বললেন। সত্যি সত্যি মা লক্ষ্মী আমাদের ঘরেই থাকবে। কিভাবে আমাদের এই সমস্যা মানে আর্থিক অনটন কিভাবে দূর হবে, এই প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বহুদিন আগেই আমাদের রাস্তা দেখিয়েছেন এবং করতে বলেছেন যা আমরা তা করিনি বলে আজকে বেকারত্বের সমস্যা কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে। দেশে দারিদ্র সমস্যা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন যে লোককে আগে পরিশ্রমী করে তুলতে হবে। পরিবারে পরিবারে নানা রকমের কুটির শিল্প প্রবর্তন করে তাতে লোভ ধরিয়ে দিতে হয়। যে কোনো কুটির শিল্পই শেখান, চরকা, তাঁত, নানা রকম ফল ফুল ও তরি তরকারির বাগান, গোপালন, জাঁতা, ঢেকি ইত্যাদি। স্বাভাবিক কুটির শিল্প যা আমাদের ছিল সেগুলি ছেড়ে দেওয়া ভালো নয়। এই যন্ত্রর যুগে শুধু হাতে বেশি দূর অগ্রসর হওয়া যাবে না। এই যন্ত্রের যুগে শুধু হাতে বেশি দূর অগ্রসর হওয়া যাবে না, কিন্তু হাত যাদের চালু থাকবে তারা যন্ত্রের কাজও ভালোভাবে করতে পারবে। তাই আমাদের ছোটোখাটো টুকিটাকি কাজগুলো মানে না শিখে যদি আমরা শুধু কেবলমাত্র চাকুরির আশায় বসে থাকি তাহলে কিন্তু বেকারত্বের সমস্যা দিনের পর দিন বেড়েই যাবে। আর এর ফলে কি হবে? এর ফলে আমাদের আর্থিক অনটন দিনের পর দিন বাড়তে থাকবে। দুটো লেখাপড়া করেছি মানে এই না যে আমি সব সময় চাকুরির ধান্দাতেই থাকবো, অন্য কোনো কাজ আমার করা চলবে না, এটা একদমই ভুল। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন গৃহস্থ ঘরে একটা বুদ্ধি ভালো করে ঢুকিয়ে দিতে হয়। পারতপক্ষে সময় সুযোগ জমি যে কোনো জিনিস কিছু যেন নষ্ট না করে যাবতীয় যা কিছুর সদ্ব্যবহার করে জীবনকে যেন সম্পদশালী করে তুলতে চেষ্টা করে। এই নেশা যদি একবার চেপে যায় তাহলে কিসের থেকে কি করে ফেলবে তার ঠিক নেই। অতুলদা বললেন আমাদের গোড়ায় গলদ ঢুকে গেছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন না না, ও কথা বলবেন না, ওতে আমার মন খারাপ হয়ে যায়। গোড়া ঠিক আছে, এনভায়রনমেন্ট খারাপ হয়ে গেছে। পরিবেশিক পোষণা দিলে আবার ফনফন করে ঠেলে উঠবে। এরপর শ্রী শ্রী ঠাকুর ফিরে এসে মাতৃ মন্দিরের বারান্দায় বসলেন। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে, আলো জ্বলছে। অতুলদার সঙ্গে কথা প্রসঙ্গে বললেন যে আমার ইচ্ছা আছে পাঁচ সাইল পাঁচ সাত মাইল পর্যন্ত আলো দিতে পারে, অন্যান্য প্রয়োজন মেটাতে পারে এমন একটা বড় ডায়নামো করার। এখানে সব আছে, ঠিক ধরনের মানুষ কতগুলি পেলে হয়। এখানে মানুষ পাওয়া যায় না, তার কারণ ব্যবসার পদ্ধতিতে মানুষ কাজ করতে চায়, অর্থাৎ করার বিনিময়ে উপযুক্ত প্রাপ্তি চায়। তা করলে এখানেও হতো।
কিন্তু চাকুরে বা ব্যবসাদারি মনোবৃত্তি নিয়ে আদর্শের সেবা ও সঞ্চালনার কাজ হয় না, প্রাপ্তি প্রত্যাশায় বাধা হয়ে দাঁড়ায়। তারা দাঁড়াবে নিরাশী নির্মম হয়ে তপস্যা ও সেবার উপর। তারা দাঁড়াবে নিরাশী নির্মম হয়ে তপস্যা ও সেবার উপর। পরমপিতা যখন যা জোটান তাতেই খুশি থাকবে, আর মত্ত থাকবে ইষ্ট নির্দিষ্ট কর্ম ও দায়িত্ব নিয়ে। তা থাকলে শেষ পর্যন্ত কিছুই আটকায় না। কিন্তু সাধারণ সংসারী মানুষ এই এতখানি দুঃখ কষ্ট ও অনিশ্চয়তার মধ্যে নিজেকে জড়িত করতে চায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজের চরিত্র অর্থাৎ চলন যদি ঠিক থাকে তাহলে পেট টেট সব ঠিক থাকে। গোজামিল দিয়ে পেট বাঁচাতে গেলে হয়তো বা পেট বাঁচে, হয়তো বা পেট বাঁচে না, কিন্তু যা যা বাঁচলে মানুষের মতো বাঁচা হয় সেগুলি আর সামঞ্জস্য হয়ে ওঠে না। তাই পেট বাঁচলেও দুঃখ ঘোচে না। কিন্তু মানুষের কোয়ালিফিকেশনগুলির যদি মানে সার্থক সক্রিয় নিয়ন্ত্রণ হয়, এই কোয়ালিফিকেশনগুলি যদি মিনিংফুল অ্যাক্টিভ অ্যাডজাস্টমেন্ট হয়, তাহলে সে শতই অর্জি হয়ে ওঠে। শুধু টাকা পয়সা নয়, যা করতে যা যা লাগে সেসব কিছুই সংগ্রহ করতে করে নিতে পারে। ধর্মকে যে অর্জন করে, অর্থার্জন তার কাছে একটা সমস্যাই নয়। টাকা পয়সা উপায় করতে যে পারেনি সেটা কোনো অবসেশনের জন্য, সেটা হলে সেটা চলে গেলে দেখবেন সব দোয়ারে আসবে। এসেছি করিয়া ক্ষয়ধান হতে দানে, গান হতে গানে। পরিবেশের জন্য প্রাণ ঢেলে করতে হয় অপ্রত্যাশিত হয়ে। মনের সেবা কর আগে তুই, বাহ্য সেবা তার সাথে, এমনও তোর চলাই জানি শুভ আশিস পায় মাথে। ইষ্টের তৃপ্তির জন্য প্রত্যাশা রহিত হয়ে এইভাবে মানুষের সেবা করো, দেখবে মানুষ তোমাকে দেবার জন্য লালায়িত হয়ে উঠবে, কিন্তু তুমি হয়তো নিতেই চাইবে না। আমরা বউকে মাকে দিই কেন? কেন দিই? নিজের মানে নিজের মানুষকে দেবার জন্য তো বলতে হয় না, নিজের মানুষকে দেবার জন্য প্রাণটা আকুপাকু করে কিভাবে দেওয়া যায়। এক নিজের স্ত্রীর কোনো দরকারে লাগুক, নিজের মায়ের কোনো কিছু দরকারে লাগুক, তখন মনে হয় না ওদের চাহিদাটা আগে মেটাই, তারপর আমি আমার চাহিদা মেটাবো, ওদের আগে পড়াই তারপর আমি নিজে পড়বো। কেন? কারণ তাদের দিয়ে আমি সন্তুষ্ট হই, তাদের দিয়ে আমি তৃপ্তি পাই। মানুষ যত অপরের সেবায় নিজেকে বিলিয়ে দেয় ততই মানুষের তাকে দেখার আগ্রহ হয়, তাকে দেবার আগ্রহ হয়, দিয়ে তৃপ্তি পায়। তুমি যদি নিজেকে নিয়ে বিব্রত থাকো, কেবল টাকার কথা কও, তিন দিন পরে মানুষ তোমার কাছ থেকে পালাবে। তোমার বউ যদি কেবল নিজের চাহিদা নিয়ে ব্যস্ত থাকে, তোমার দিকটা না দেখে, তাহলে তাকেও তোমার আর দিতে ইচ্ছে করবে না। যারা দারিদ্র ব্যাধিগ্রস্ত তাদেরই দেখবে চরিত্র আনফুলফিলিং ইন মেনি রেসপেক্টস, অর্থাৎ অনেক দিক দিয়ে পূরণ প্রবণতাহীন। কাউকে তারা দিতে চায় না কিছু, দারিদ্র্যের একটা মস্ত বড় লক্ষণ।
নেতিবাচক দর্শন, নেগেটিভ ফিলোসফি। যারা দরিদ্র তারা দেবেন অপরকে সচরাচর কিছু দিতে চায় না, এই জন্য তাদের দারিদ্রতাও ঘোচে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, অভাব যখন মারবে ছো, যা জুটে দিস পাবি জো। তাই যখন দারিদ্রতা আমাদের বেড়ে যাবে, দরিদ্রতায় আমরা কষ্ট পাবো, তখন আমাদের একটাই কাজ, সেটা কি? কারোকে কিছু দেওয়া। একটা কথা মনে রাখবেন, এই অভাবের সময় কাউকে কিছু দেওয়াটা কিন্তু সোজা কথা নয়, কম ব্যাপার নয়। তাই দারিদ্রতাকে নষ্ট করবার জন্য কাউকে কিছু এই সময় দিতে হয়। নেগেটিভ ফিলোসফি, তার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটা উদাহরণ দিলেন। বলবে তখন তো ওরা কি করব, গরিব হয়ে যত পাপ করেছি, মানে যারা দরিদ্র তাদের মুখে একটাই ভাষা যে গরিব হয়েই পাপ করেছি, কি দেব, কোথা থেকে দেব, আমার কি আছে, আমার নিজেরই খাবার নেই। এই কথাগুলো মানে প্রায়ই বলতে থাকে সবাই। মনে দারিদ্র ব্যাধিগ্রস্ত, চরিত্রে দৈন্যগ্রস্ত, অর্থাৎ পরিবেশের প্রতি পূরণ ও পোষণহীন, তাদের দারিদ্র ঘোচানো কঠিন ব্যাপার। ছেলেপেলেরা সেবা বুদ্ধিতে অনুপ্রাণিত হয়ে পড়াশোনা করে না, টাকা উপলক্ষ করে পড়ে, তাতে গোলামি করে জীবন বওয়া ছাড়া আর পথ পায় না। অবস্থা হয় বাগদেবীং বানরিং কৃত্তা নর্ত আমি দ্বারে দ্বারে, আমি বলি কিসে ভীরু তুমি, কিসে কাপুরুষ তুমি, জগতে তুমি কি নরহে ধন্য। শ্রী শ্রী ঠাকুর খুব আবেগের সঙ্গে করে চলেছেন, শ্রী শ্রী ঠাকুর খুব আবেগের সঙ্গে বলে চলেছেন। সবাই তার কথা শুনে প্রেরণার অগ্নিদীপনায় ভরপুর হয়ে উঠেছেন। অতুলদা আবার জিজ্ঞাসা করলেন, নিয়তি কি না মেনে পারা যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার করার ফল যা আমার দৃষ্টির বাইরে আমার জন্য অপেক্ষা করছে, তাকে বলা যায় নিয়তি। আবার আমার কর্মের ফলে আমার ভিতরে যে ঝোঁক ও সম্বেগ সৃষ্টি হয়ে আমাকে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে, তাও ওই নিয়তিরই একটা রূপ। বহিরাগত কর্মফল এবং আমার অন্তর্নিহিত ঝোঁক ও সম্বেগ যদি অশুভও হয়, তার শুভ নিয়ন্ত্রণ আমার হাতের মধ্যেই আছে। এই জন্য ইষ্টকে ধরতে হয় ও তার ইচ্ছা পূরণ করে চলা লাগে। মঙ্গলের সঙ্গে বাঁধনটা যদি পাকা হয়, তাহলে অমঙ্গল তেমন প্রভাব বিস্তার করতে পারে না। টাকায় পীড়িত না হয়ে নারায়ণের সঙ্গে যদি পীড়িত হয়, মা লক্ষ্মী দুয়ারে দুয়ারে হেঁটে এসে বলে, লে লে লে, কি লিবি লিয়ে লে। মনে ও কর্মে সম্পদশালী হও এবং তার ভিতর দিয়ে সম্পদের অধিকারী হও। আমরা লক্ষ্মীকে পাবার জন্য শুধু বেদিতে সিংহাসনে মা লক্ষ্মীকে বসিয়ে পুজো করতে থাকি।
এবং সারাক্ষণ টাকা টাকা করতে থাকি। যদি আমরা লক্ষ্মীকে লাভ করতেই চাই তাহলে আমাদের কিন্তু নারায়ণকে পুজো করা উচিত। নারায়ণকে যদি আমরা পুজো করি তাহলে লক্ষ্মী আমাদের স্থির থাকবেন, আমাদের ঘরে লক্ষ্মী স্থির থাকবেন, সম্পদ আপনিই বাড়বে, টাকা পয়সা আপনিই বাড়বে। যদি আমরা টাকা মানে টাকা টাকা না করি। টাকা এলে তার সৎ ব্যবহার করা উচিত, সৎ উপায়ে তা খরচ করা উচিত, না হলে টাকাও আসে না। এটা আমাদের প্রত্যেককেই জেনে রাখতে হবে। হ্যাবিট মানে আমি বলি have it, ইহা লও, আর বিহেভিয়ার বলতে আমি বুঝি বি টু have মানে হয়ে পাও। Seek ye seek ye first the kingdom of heaven and all other things shall be added unto you. প্রথমে স্বর্গরাজ্যের অনুসন্ধান করো, তাহলে সব কিছুই পাবে। তাই আমাদের যেমনভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন তেমনভাবেই আমাদের কিন্তু থাকতে হবে। যেমনভাবে আমাদের বললেন দারিদ্রতা মানে এরকমভাবে চলে দারিদ্রতা নষ্ট হবে। আমাদের এখন একটাই মানে লক্ষ্য, সেটা হচ্ছে ইষ্টকে ধরা লাগে এবং তার ইচ্ছা পূরণ করা লাগে। আর তার সাথে সাথে আমরা যদি লক্ষ্মীকে পেতেই চাই তাহলে আমাদেরকে নারায়ণকে পুজো করতে হবে, নারায়ণকে রাখতে হবে। তাহলে লক্ষ্মী এখানে শ্রী শ্রী ঠাকুর কি বললেন যে টাকায় পীড়িত না করে নারায়ণের সঙ্গে যদি পীড়িত হয়, নারায়ণের সঙ্গে ঠাকুর পীড়িতটি করতে বললেন, মানে তাকে সন্তুষ্ট করতে বললেন, তবে মা লক্ষ্মী দুয়ারে হেঁটে এসে বলবেন লে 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 কি লিবি লিয়ে লে। এভাবে ঠাকুর সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বললেন। তাই প্রথম কাজ, প্রথম উদ্দেশ্য এটাই, ইষ্টকে ধরতে হবে, তার ইচ্ছা পূরণ করতে হবে। আর অমঙ্গল, মঙ্গলের সঙ্গে যদি বাঁধনটা পাকা থাকে তাহলে অমঙ্গল মঙ্গল ঠিক তেমনভাবে বিস্তার লাভ করতে পারবে না। তাই এইভাবে চলুন, অর্থ সমস্যা থেকে নিজেকে মুক্ত করুন। ঠাকুর সব পথ দিয়ে গেছেন। টাকার আশায় সব কিছুর উপর প্রত্যাশা রেখে আমাদের ঠাকুরকে পুজো করে তাকে সন্তুষ্ট করে লাভ নেই। তিনি যে রাস্তায় চলতে বলেছেন সেই রাস্তায় হাঁটলে বরং লাভ পাওয়া যায়। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।